আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি, থালি ঘোরানো প্রতিযোগিতা। আপনারা দেখুন বাচ্চারা কি ট্যালেন্টের সঙ্গে থালি ঘোরাচ্ছে। অনেকেই আমরা হাতের মধ্যে থালা রাখতে পারি না, আঙুলের মধ্যে থালাকে ব্যালেন্স করতে পারি না, কিন্তু বাচ্চাগুলো কত সুন্দর ব্যালেন্স করছে, থালাগুলোকে কত সুন্দরভাবে ঘোরাচ্ছে। আপনারা দেখতেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত দেখবেন এবং কে ফার্স্ট সেকেন্ড হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। খুব প্রতিভাজনক খেলা, এই প্রতিভা সবার মধ্যে থাকে না। আমি ভিডিওটা বানিয়েছি বাট কেটে কেটে ফার্স্ট সেকেন্ডকে বোঝানোর জন্য। অনেক লম্বা ভিডিও ছিল, দশ মিনিট ধরে ছাত্রগুলো থালা ঘোরাচ্ছিল। দেখুন, দেখতেই থাকুন, খুব ভালো লাগবে। খুব মজার একটা খেলা, ট্যালেন্টেড খেলা। কি সুন্দরভাবে তারা ঘোরাচ্ছে। যে ছেলেটা চলে গেল এটা থার্ড হবে এবং ফার্স্ট সেকেন্ড এরা রয়েছে। দেখা যাক কে ফার্স্ট হয় এবং কে সেকেন্ড হয়। আপনারা দেখতেই থাকুন। এই যা আমাদের ফার্স্ট চলে এসেছে, ইনি ফার্স্ট।